শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা যখন যাবে হয়তো দিনের বেলায় যাবে, কিন্তু সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। তো এখন হচ্ছে জিরেগুলো ভেজে রাখছি। কি বলতো, সামনেই ছেলের জন্মদিন, আর বেশি দিন বাকি নেই, মানে আর বেশি দিন বলতে কি আর কয়েকদিন, মানে দু একদিনের মধ্যেই আর কি বাকি। তো সেই জন্য আর কি দু একদিন বাকি, তাই আর কি আমি যতটা পারছি জিরে টিরে গুঁড়ো করে রাখছি, জিরে, বিরিয়ানি মশলা টশলা, তারপর গরম মশলা, তো কিছুটা জিরে দু প্যাকেট আর কি একসঙ্গে গুঁড়ো করে নেবো, ওই জন্য ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়িতে, যেহেতু বাপের বাড়িতেই অনুষ্ঠানটা হবে সেই জন্য আর কি এখানেই ভাজছি। আর আমার না খুন্তিটা দিয়ে মা রান্না করছিলো, ওই জন্য আমি হাতা দিয়েই নাড়ছিলাম। মা এই দেখো আমাদেরকে আর কি সন্ধ্যেবেলায় যে ভাত ছিল একটু ডিম টিম দিয়ে ভাজা করে দিয়েছে বিকেল, মানে সন্ধে বিকেলবেলার দিকেই, ওই সন্ধেবেলার দিকেই ধরা যায়। তো যাই হোক ওই ভেজে টেজে দিল। আর এই দেখো বালতির মধ্যে সামান এখনও আনা হয়নি, সব আমার ওই বাড়িতে রয়েছে। তো কিছুটা যেগুলো গুঁড়ো টুড়ো করবো সেগুলো আর কি এখানে এনে রেখেছি, এই যে বিরিয়ানি মশলা টশলা আর সমস্ত আমার বাড়িতে রয়েছে, বস্তায় বস্তায় করে এনে রেখেছি। তো ওই বস্তা ধরে ধরেই আর কি নিয়ে আসবো। তো আজকে আর আনবো না, কালকে আনবো, কালকে অনেক কাজ আছে। তো সেই জন্য রাতেরবেলা যতটা পারছি করে রাখছি। যে জিরেটা ভেজে ঠান্ডা হতে দিয়েছি একটুখানি, নাহলে একদম গরম গরম মিক্সিতে দিলে একটু অসুবিধা হয়। আর এদিকে দেখো আমার মা আর কি বাসন টাসন মাজছে, তারপরে যে মা বললো তাহলে দে আমি একটু গুঁড়ো করে দিই, তো মাই আর কি গুঁড়ো টুড়ো করে দিচ্ছে। আর আমার না একটু তাড়াহুড়োও ছিল, আমি আর কি যাবো, দু একজনকে নেমন্তন্ন করা বাকি আছে, তারপর দু চারটে জিনিস আনা বাকি আছে, সমর স্কুলের প্রজেক্টের জিনিস আনতে হবে, তো তারপর সমর স্কুলের ওই ক্যাডবেরি ট্যাডবেরি আনতে হবে, যে ওদের স্কুলে দিয়ে আসবে আগের দিনই, কারণ সমর জন্মদিন পড়েছে রবিবার, তো সেই জন্য শনিবার দিন তো স্কুলে যাবে ও, তো সেই শনিবার দিনই আর কি সবার জন্য ক্যাডবেরি পাঠিয়ে দেবো আর কি। স্কুলে তো দিতে হয় বাচ্চাদের না, তো বাচ্চারা খেলেই তো আনন্দ, তাই না? তো যাই হোক, এদের মা আর কি গুঁড়ো টুড়ো করে রাখছে, কোন কৌটোয় রাখবে সেটাই আর কি ভাবছে। তো এই যে দেখো, এই যে এই কৌটোটা রেখেছিলো, কিন্তু জানো তো এই কৌটোটা ঢালার পরে দেখছি কৌটোটা আর কি ঢাকনা আর কি ফাটা।
তো বলেই তো নিয়েছি, তো কি ভিডিও নেবে না তো কি নেবে? তোরও নেবে।
আর আমার বোন বলছে এই আমার ভিডিও আবার নিচ্ছিস তুই?
দে গালি, আমি তো মিউট করে দেবো।
আমি বলছি তাতে কী হয়েছে? বলছে না আমি কী অবস্থা। আমি বলছি হ্যাঁ আমরা নাইটি পরে আছি তাই ভিডিও নিচ্ছি। তো এটাই বলছিলো আর কি, বোন ভিডিওটা নিস না।
ওই যে মৌমাছি কাটে দেবে না, তখন বুঝতে পারবা।
তো বোনও একটু হেল্প করছিলো। মা দেখো ওই যে ঢালছে, ঢালার সময় কিন্তু ওই ঢাকনাটা আর খেয়াল করেনি মা যে ওটা ফাটা আছে। তো পরে আবার ওইখান থেকে বের করে অন্য একটা আর কি ছোটো ডাব্বায় রাখা হয়েছে।
জিরে আবার লাগবে কি না কে জানে।
কী বলতো, যতটা কাজ আগিয়ে রাখা যায় তাই না, কাজ আগিয়ে না রাখলে তো হবে না, দেখতে দেখতে সময় চলে আসবে।
দেখা যাক, একটু করে দেখি। আমার ঘরেও জিরে গুঁড়ো করা আছে, লাগলে এনে দেবো।
তো সেই জন্য তারপরে এদিকে আমি বিরিয়ানি মশলাটা আর কি ভেজে নিচ্ছি। এই যে প্যাকেটগুলো এনেছি। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, তাড়াহুড়োতে না একটু পাইকারি আনতে চেয়েছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো, তো সেই জন্য প্যাকেট প্যাকেট করেই আনা হয়েছে। যে দোকান থেকে আমরা মাল আনি তো ওখানে আর কি প্যাকেট প্যাকেট করেই রাখা ছিল, তো ওখান থেকে নিয়ে এসেছি একেবারে ওই মামার দোকান থেকে সব কিছু। তো দেখলাম যে আর একটু কম পড়বে জানো তো, তো যা ঠিক আছে যেটুকু আছে সেটুকু আগে করে নিই, তারপর কালকে না হয় আবার, আর সন্ধেবেলা তো আমি যাবোই, তখন আর কি বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা আরও যতটুকু লাগবে ততটুকু না হয় আমরা নিয়ে আসবো। তো সেই জন্য যতটা আছে ততটা আর কি ভেজে টেজে গুঁড়ো করে রাখবো। এই যে ঢেলে ঢেলে দিচ্ছি। আর দেখো আমি মানে রেডি হয়ে এসেছি, ভালো নতুন ড্রেস ট্রেস পরে এসেছি যাতে একবারে সবাইকে নেমন্তন্ন করতে যাব। তারপর হচ্ছে ওই কেনাকাটাও আছে। আর সোমু না ঘুমিয়ে পড়েছে, সোমু আর কি সারাদিন ঘুমোয়নি। ও আজকাল না একদম সারাদিন ঘুমোতে চায় না, সন্ধেবেলা হলেই ঘুমিয়ে পড়ে। এত বকি তাও কথা শোনে না। যত বড় হচ্ছে তত বদমাইশি বাড়ছে। আর এখন তো সামনেই বার্থডে, সেই জন্য তো আর খুব একটা বেশি একটা বকাবকি খাচ্ছে না, তারপরেও বকা খাচ্ছে যেহেতু বদমাইশি করেই যায়। তো ভাবছিলাম এটা আনতে আনতে যে একটু একবারে আনলে ভালো হতো, প্যাকেট প্যাকেট খুব অসুবিধা হচ্ছে, কেটে কেটে আবার দেও। তো যাই হোক কিছু করার নেই তাড়াহুড়োর মধ্যে। প্রত্যেকবার জানো তো সোমর জন্ম মানে আমার ছেলের জন্মদিনে দিন আর দিন আর কি নেমন্তন্ন করি, প্রায় 70-80 জন করে মানে হয়ে যায়, তো 90 জন 100 জন আর কি হয়েই যায় আর কি। তাও কিন্তু দিন আর দিন বাজারঘাট করে হয়ে যায়। তো গোপালকে এবার বলেছিলাম এবার যেন আর দিন আর দিন না হয়, 2-4 দিন আগে থেকে আমি যেন রেডি হতে পারি। তো গোপাল কিন্তু আমার মনের কথা শুনেছে, তো গোপাল কিন্তু 2-4 দিন আগে থেকেই আর কি আমাদের গোছানোর টাইম দিয়েছে। তো এটা ছিল হচ্ছে গিয়ে এই যে আমার বোন আর কি বিরিয়ানিগুলো মশলাগুলো বলছে দে আমি একটু ভেজে দিই, তো ও একটু হেল্প করছিল। তারপরে সন্ধেবেলায় আর কি আমরা বেরিয়ে পড়েছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো রবিবারে হচ্ছে আমার ইয়ে কী বলে যেন, রবিবারে হচ্ছে কি আমার ছেলের জন্মদিন। শুক্রবার বলতে আজকে শনিবারেই এটা পোস্ট হবে ভিডিওটা। তারপরে এই যে দেখো এই চাউমিনওয়ালা দাদাটাকে, এই দাদাটার সাথে খুব ভালো সম্পর্ক আমাদের, খুব ভালো যেন দাদাটা, তাই দাদাটাকেও নেমন্তন্ন করে গেলাম। আর এদিকে চলে এসেছি হ্যাপি গিফট শপে। এই শপটা তো তোমরা চেনোই যারা আমার ভিডিও দেখো, প্রতিনিয়তই আমি এই শপে আসি, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো এখান থেকে ওই র্যাপারগুলো নিচ্ছি সোমর জন্য, যে গিফটগুলো আমরা নিয়েছি, ছোটো ছোটো গিফট, বেশি বড় না, ছোট্ট ছোট্ট গিফট। তো সেই গিফটগুলো, সেই ছোট্ট ছোটো ছোটো গিফটগুলোই আর কি প্যাকিং করতে হবে, তাহলে ওর দেখতেও ভালো লাগবে, তাই না? তো ওর বাবা একটা কিনেছে আর আমি দুটো কিনেছি। তো ওর বাবা যেটা কিনেছে সেটা ওর খুব পছন্দের, কারণ ও ওটা অনেক দিন ধরেই চাচ্ছিলো, সেটা আর কি আমরা দেইনি আর কি। আর এমনি তো ও কিছু সঙ্গে সঙ্গে চাইলেই আমরা সেটা সঙ্গে সঙ্গে দেই না, তাতে কি হয়, তাতে ওর মানে চাহিদাটা বেড়ে যায় বাচ্চাদের, সেই জন্য সঙ্গে সঙ্গে দেওয়া হয় না, হয়তো এক দুদিন পরে দিই। কিন্তু এবার একটু অনেকটা দেরি হয়ে গেছে। এই গিফটটাই ওর আর কি ও চেয়েছিল, ওর ভালো রেজাল্ট করলে ওকে দিতে হবে। তো এক্সামের মানে প্রথম এক্সামের সময় দেওয়ার কথা ছিল, তো সেক্ষেত্রে সে সময় দেওয়া হয়নি। সামনেই যেহেতু বার্থডে ছিল তাই আমি ভাবলাম বার্থডেতেই দিয়ে দিই। তো অনেকদিন আগেই অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর দুটো আমি যেটা কিনেছি সেটা সেই শপিং মল থেকে কিনে নিয়ে এসেছিলাম জামা কেনার দিন, তোমাদের সাথে বলেইছিলাম। তারপর চলে আসলাম ওই যে সোমর প্রজেক্টের কিছু জিনিস কিনতে।
আর এই যে দেখো কিছু কতগুলো চকলেট কিনে নিয়ে এসেছি, এই চকলেটগুলো সোমর জন্য। আর এই যে দেখছো মাঞ্চের প্যাকেটটা, এটা হচ্ছে ওর স্কুলে দিতে হবে বাচ্চাদের জন্য, তো সেই জন্য আর কি কিনে নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে গিয়ে তোমার ওর প্রজেক্টে কিছু ওই যে কাগজ টাগজ লাগবে, তো ওদের সামনে স্পোর্টস আছে, তো স্পোর্টসে আর হয়তো কোনো অনুষ্ঠান হবে, তো সেইখানে কিছু প্রজেক্ট বানাতে দিয়েছে, সেটাই ওর পাপা আর কি কাজ থেকে এসে খুব চাপ যাচ্ছে জানো তো, কাজ থেকে এসেছে, এসে আবার সে ছেলেকে নিয়ে মানে বিকেলবেলা গেছে চুল কাটতে, চুল কাটিয়ে এনে আবার আর কি দোকানে গেল আমার সাথে। এখন আবার এসে এই যে এটা বানাচ্ছে। তখন আমরা বাপের বাড়িতেই ছিলাম, আর 2-3 দিন ধরে এখানেই খাওয়া দাওয়া করছি, রান্নাবান্নার টাইম পাচ্ছি না, সেই জন্য রাত্রেবেলাটা এখানেই খাওয়া দাওয়া করছি। আর এই যে ওর বাবা চেষ্টা মানে বানাচ্ছে, আর আমি একটু ভিডিও করছিলাম, আর আমি তো এইসব বানাতে পারি না, তো আমি দেখছিলাম কীভাবে কী বানাচ্ছে। তো এগুলো নিয়ে হয়তো হাতে আর কি ওদের কিছু একটা নাচের শো আছে হয়তো, তো সেগুলোই আর কি করে দিচ্ছে। আর এখন হট করে আজকেই বলেছে, তো আগেও বলেছিল, কিন্তু তখন আর কি বলেছিল শুধু প্লেটটার কথা, তো এরকম বানাতে হবে সেটা জানতাম না। যাই হোক, তো বাড়িতে আসলাম খেয়ে দিয়ে, সোমও ঘুমিয়ে পড়েছে। চলো গুড নাইট।